ভাই, এটা ধরেন, এটা ধরেন। হয়, এটা ভিডিও করবেন আপনি। ওই সাইডে যান, ওই সাইডে যান। ধরবেন খালি। ধরেন। সুন্দর করে। শহীদ।
এক সেকেন্ড।
কাট, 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 কাট। নিচ দে, নিচ দে। ভাই, ওই, হ্যাঁ, হ্যাঁ।
সাবেক সাধারণ সম্পাদক বিএনপি।
জি, জি, জি। না, জয়েন্ট সেক্রেটারি।
জেলা জয়েন্ট সেক্রেটারি, যুগ্ম সাধারণ সম্পাদক সুজন।
জি।
যুবদল নেতা পল্টু।
আচ্ছা, আচ্ছা। আমরা শহীদ মাহফুজুর রহমান, যিনি গত 19শে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহত হয়েছেন, আজ তার কবর জিয়ারত করতে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ছুটে এসেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাবেক মেধাবী ছাত্র ও সাবেক ছাত্রদল নেতা, খুলনা জেলা শাখা ছাত্রদল এর যিনি যুগ্ম সাধারণ সম্পাদক আমেরিকান প্রবাসী মাইনুল হাসান মোহিত। এখানে তার সাথে রয়েছেন মোরেলগঞ্জ উপজেলার ছাত্রদলের সদস্য সচিব আলী রয়েছেন 13 নং নিশানবাড়িয়ার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক এবং জেলা ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক তারা উপস্থিত রয়েছেন। আরও অনেক নেতৃবৃন্দ রয়েছেন। তারা এখন গত 19শে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহত শহীদ মাহফুজুর রহমানের কবরের কাছে এসেছেন। এখন তারা কবর জিয়ারত করবেন। এই যে দেখতে পাচ্ছেন, শহীদ মাহফুজুর রহমানের সমাধিস্থল লেখা রয়েছে। শহীদ মাহফুজুর রহমান, তিনি মিরপুর আলহাজ আব্বাস উদ্দিন উচ্চ বিদ্যালয়ে তিনি দশম শ্রেণীর ছাত্র ছিলেন। এখানে দেখতে পাচ্ছেন, তার কবরের সামনে রয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ছুটে আসা 13 নং নিশানবাড়িয়ার কৃতি সন্তান, যিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাবেক মেধাবী ছাত্র, সাবেক ছাত্রদল নেতা, খুলনা জেলা শাখা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, আমেরিকান প্রবাসী মাইনুল হাসান মুহিত। তার সাথে রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে যারা আদর্শিত, তারেক রহমানের আদর্শে যারা আদর্শিত, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে যারা আদর্শিত, বাংলাদেশের আপসহীন নেত্রী, গণতন্ত্রের মা, সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে যারা আদর্শিত, তারা ছুটে এসেছেন। গত 19শে জুলাই যিনি নিহত হয়েছেন ফ্যাসিস্ট সরকারকে বিদায় করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ মাহফুজুর রহমান, তার সমাধিস্থলে আজকে তার কবরে এসেছেন দোয়া ও পুষ্প অর্পণ করার জন্য। এখন এখানে দোয়া পরিচালনা করবেন। এখানে দেখতে পাচ্ছেন, সাথে রয়েছেন মোরেলগঞ্জ উপজেলার ছাত্র দলের সদস্য সচিব, রয়েছেন 13 নং নিশানবাড়িয়ার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক সভাপতি, রয়েছেন সাবেক সাধারণ সম্পাদক এবং আরও রয়েছেন এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ।
এখন দোয়া অনুষ্ঠান পরিচালনা করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা একেবারে রয়েছি 13 নং নিশানবাড়িয়াতে। এখানে Sujan Hasan ইউটিউব এবং Sujan Hasan ফেসবুক পেজ থেকে এটি কিন্তু সরাসরি সম্প্রচার করা হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখন তারা সমাধিস্থলে সামনেই রয়েছেন। একেবারে দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরা লেন্সের সামনে এই সমাধিস্থলটি। আপনারা জানেন মাহফুজুর রহমানের যে কবরটি, সেটি কিছুদিন আগে কিন্তু বাঁধানো ছিল না, এখন কিন্তু বাঁধানো হয়েছে। এখন এখানে কবর জিয়ারত করবেন। আমি আমার ক্যামেরাম্যানকে ভিতরে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আমেরিকান প্রবাসী যিনি ছুটে এসেছেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, মাইনুল হাসান মোহিত, যিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী শিক্ষার্থী, তিনি ছুটে এসেছেন এবং তার চোখে কিন্তু অশ্রুসিক্ত, তার চোখে কিন্তু দেখছেন আপনারা পানি ঝরছে, কারণ তিনি আমেরিকা থেকে কিন্তু তিনি শহীদ জিয়ার আদর্শে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তারেক রহমানের নির্দেশে তিনি কাজ করেছেন। এখানে দেখতে পাচ্ছেন তার সমাধিস্থলে কিন্তু ছুটে এসেছেন।
যাও।
জুম কমাও, জুম কমাও। এখন দোয়া অনুষ্ঠান পরিচালনা করবেন এবং দোয়া অনুষ্ঠান কে করবেন আসলে?
এই লোক, এই লোক, এই লোক।
কারি মাহবুব রহমান।
মোহাম্মদ মাহবুব রহমান। এটা বলবো?
ওই, ওই,
ধরে দেওয়া যায় যে, ওইটা আপনি ধরেন, এই যে ধরেন, এই যে ধরেন, এই যে ধরেন।
إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا نبينا شفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وسلم. দাঁড়ান, হাত দাঁড়ান। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب زدني علما وألحقني بالصالحين. رب ارحمهما كما ربياني صغيرا. رب
আপনারা দেখছেন শহীদ মাহফুজুর রহমানের কবর বাস্তবায়নে উপজেলা প্রশাসন। কিছুদিন আগেও কিন্তু এই কবরটি একেবারে কিন্তু খোলামেলা ছিল। এবং শহীদ মাহফুজুর রহমান পিতার নাম হচ্ছে আব্দুল মান্নান। মাহফুজুর রহমান জন্মগ্রহণ করেন 3 মে 2010 খ্রিস্টাব্দে। শাহাদাতের তারিখ 19শে জুলাই 2024 সাল। দেখতে পাচ্ছেন মাত্র 14 বছর বয়সে তিনি আজকে আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন। এবং মাহফুজুর রহমানের এই সমাধিস্থলটি কিন্তু উপজেলা প্রশাসনের সহযোগিতা কিন্তু বেঁধে দেওয়া হচ্ছে অনেক সুন্দরভাবে। আমরা মাহফুজুর রহমানের তার আত্মার শান্তি কামনা করি, তিনি যেন বেহেশতবাসী হন। এখানে দেখতে পাচ্ছেন আমরা ঠিক তার মাহফুজুর রহমানের কবরের সামনেই আমরা রয়েছি।
জি আল্লাহ, যারা কবরবাসী হয়েছে সকলের রুহ বকশিশ করে দিলাম।
এখানে দেখতে পাচ্ছেন শহীদ মাহফুজুর রহমানের
খাস করে আল্লাহ, খাস করে আল্লাহ, আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ।
আত্মার শান্তি কামনায় কিন্তু এখানে দোয়া অনুষ্ঠান হচ্ছে।
কালকে আল্লাহ আমাদেরকে মৃত্যুর আগে কালেমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পরে মৃত্যু পরে হইতে পারে সেই তৌফিক দান করো আল্লাহ। তুমি আমাদেরকে মাফ করো আল্লাহ, তুমি আমাদেরকে রহমত করো আল্লাহ, হেফাজত করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভাই, আপনি কিছু বললেন? আমরা একটু কথা বলতে চাই যিনি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ছুটে এসেছেন, যার হৃদয়ে সবসময় ছিল বাংলাদেশ এবং তিনি তারেক সবসময় তিনি তার নির্দেশে কাজ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক কৃতি ছাত্র, মেধাবী ছাত্র, সাবেক ছাত্রদল নেতা, খুলনা জেলা শাখা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মাইনুল হাসান মোহিত, তার সাথে কথা বলতে চাই। আমরা দেখলাম আপনি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ছুটে এসেছেন, দীর্ঘ পথ অতিক্রম করে আপনি এলাকায় এসে আজকে শহীদ মাহফুজুর রহমানের কবর জিয়ারত করলেন। আমরা এর আগেও দেখলাম আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিশেষ করে তারেক রহমানের বার্তা পৌঁছে দেওয়ার জন্য একেবারে আপনার এলাকার প্রতিটি মানুষের সাথে কথা বলেছেন। আজকে শহীদ মাহফুজুর রহমানের কবর জিয়ারত করলেন, আমরা সেই সম্পর্কে আপনার কাছ থেকে একটু বিস্তারিত জানতে চাই। বলেন বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কাছে যা।
ইহালাল কুবুর। আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দীর্ঘ 2024-এর এক পরীক্ষিত শহীদ মাহফুজুর রহমান, তিনি আমার ব্লাডের কালেকশন, তেনার চাচি আর আমার মা খালাতো বোন আপন। আমি যখন শুনতে পারছি আমার খালার কাছে যে তার ভাসুরের ছেলেটি মারা গেছেন, তখন আমি খুবই অত্যন্ত ভারাক্রান্তভাবে তাদের খোঁজখবর নিয়েছিলাম।
আমি তার রুহের আত্মার মাগফিরাত কামনা করি। আমার সাথে যারা আজকে উপস্থিত হয়েছেন, মোরেলগঞ্জ থানা ছাত্রদলের সদস্য সচিব, অত্যন্ত মাধুর্য একটি ছেলে, নানু আমার, অত্যন্ত আমাকে সম্মান করেন। আমার সাথে সপসঙ্গ হয়েছেন আমার শ্রদ্ধের একজন বড় ভাই, যিনি আমি জাতীয়তাবাদী দল করি সেটা বড় কথা, তিনি আমার এলাকার বড় ভাই।
শহীদ মাহফুজুর রহমানের সমাধিস্থল আপনারা দেখছেন এই মুহূর্তে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা শহীদ মাহফুজুর রহমানের একেবারে সমাধিস্থল কবরের সামনে আমরা।
2006 সাল থেকে 2017
এবং কিছুদিন আগে কিন্তু এটি অরক্ষিত অবস্থায় ছিল, এখন এটি বেঁধে দেওয়া হয়েছে।
তিনি আমাদের বাড়িতে বেশ কয়েকবার গিয়েছেন,
আপনারা দেখতে পাচ্ছেন এই তার কবর, আপনারা দেখতে পাচ্ছেন
অনেক জায়গায় অনেক গল্প। 2012, 14, 15, 16 সাল
শহীদ মাহফুজুর রহমানের।
বাংলাদেশ যে একটি দেশ তা আমরা মনে করতাম না। তাই সেই সময়টায় আমি যে তাদের খোঁজ খবর নিয়েছি, ওই দূর সুদূর দেশ থেকে 13,000 দীর্ঘ কিলোমিটার দূর থেকে আমি ফোন দিতাম, আর বললেন না। এই যে একটা ভালোবাসা ছিল আমার। আমি 5 তারিখের পর থেকে ফোনগুলো কমিয়ে দিয়েছি, আমি চিন্তা করছি তারা ভালো আছেন। আমি আব্বাস ভাইকে আজকে ধন্যবাদ জানাই। উপস্থিত আছেন জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক তুহার ছাত্রনেতা, লন্ডন প্রবাসী, লন্ডনে দীর্ঘদিন তিনি রাজনীতি করছেন, সুজন রহমান। উপস্থিত আছেন ৮ নং প্রবাসী, ৮ নং ওয়ার্ডবাসীর সাবেক বারবার সভাপতি, নির্বাচিত সভাপতি, সংগ্রামী সভাপতি। তিনি অত্যন্ত অত্যন্ত মাধুর্য একজন ব্যক্তি, তিনি অত্যন্ত জাতীয়তাবাদী দলের নির্ভীক কর্মী। উপস্থিত আছেন যুবদল নেতা পল্টু হালাদার, উপস্থিত আছেন স্বপন হালাদার, উপস্থিত আছেন মহারাজ ভাই, উপস্থিত আছেন ফোরকান সহ হাসান গিয়া সহ যারা যুবদল নেতা এবং মিনহাজুল, যারা নুর ইসলাম গাজী এবং রফিকুল গাজী অত্যন্ত আমাকে ভালোবাসেন, সেই জন্য আমার সাথে তারা আজকে মাহফুজের নামটি শুনে চলে এসেছেন। আমি মাহফুজের রুহের আত্মার মাগফিরাত কামনা করি এবং আরও যারা শহীদ হয়েছেন তাদেরও আত্মার মাগফিরাত কামনা করি। সেই সাথে সাথেই আপনাদেরকে আরেকটি বার্তা বলি, যিনি শহীদ হয়েছেন তিনি আমাদেরকে উপহার দিয়েছেন, সেই উপহারটি ধরে রাখার জন্য আমাদের সেই যুবক শ্রেণী, আমাদের সেই জাতীয়তাবাদী সৈনিকদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এই সম্মান মর্যাদা রক্ষার জন্য আপনার দেশের জন্য, জাতির জন্য কাজ করে যাবেন, জাতির জন্য কাজ করে যাবেন। আপনারা চিন্তা করবেন, কথা, চিন্তা, ভাবনা, তিনটা জিনিস এখন নামাজের সময় হচ্ছে, এই তিনটে জিনিস আপনারা বিবেক বিবেচনা করে সবসময় চলবেন, দেখবেন আপনি কালকে সফল হয়েছেন। তাই শহীদ মাহফুজুর রহমানের জন্য, তার ফ্যামিলির জন্য আমরা সকলে সবসময় প্রাণ খুলে দোয়া করব। এখানেই শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
কেটে দাও।